শিবাশালা গোলাম খাকে পাঠিয়েছে কিন্তু এখন পর্যন্ত শিবাশালা গোলাম খাবা কবিরাজ আমার সেই দরবারে আসছে না। আমি এর কারণ বুঝে উঠতে পারছি না।
আমি কবিরাজকে সঙ্গে করে নিয়ে এসেছি কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আমাকে কেন ডেকে পাঠিয়েছে?
তোমার নাম কি কেরামতুল্লাহ কবিরাজ?
জি জি হুজুর বলুন।
শোনো কবিরাজ, আমার একমাত্র কন্যা মা সে যদি মালা অসুস্থ, তুমি কি পারবে তাকে চিকিৎসা দিয়ে সুস্থ করে তুলতে?
কি যে বলেন যাব না, এই কবিরাজি করাই তো আমার কাজ। হ্যাঁ, আমি সকল রোগের কাজ করতে পারি। এখন আপনার ওই শাহজাদিকে ডেকে পাঠিয়ে দিন, আমি দেখে শুনে জানিয়ে দেব।
অবশ্যই দেখবো। এই আছিস সে যদি মালা সে যদি মালাকে সেই দরবারে পাঠিয়ে দিই। এসো এসো আপনি যান, এসো। আমি তোমার
বলুন।
আপনি যান, আমি অনেকদিন যাবৎ লক্ষ্য করছি তুমি অসুস্থ, তাই তো কবিরাজকে ডেকে নিয়ে এসেছি তোমার চিকিৎসা করার জন্য।
কিন্তু আব্বাজান, আমার তো কোনো অসুখ করেনি।
অসুখ করেনি কইলেই হলো। হ্যাঁ, আমি দেখতেছি সমস্ত গতর জুইরা অসুখ একেবারে কিটকিট কিটকিট করতেছে। হ্যাঁ, যাবো না, আপনি একটু ভেতরে যান, আমি ওই মালাকে জার ফুঁক দিয়ে সুস্থ করে তুলছি।
বলো।
হ্যাঁ
ঠিক আছে তুমি তাই করো। মা, তোমার যে অসুখ হয়েছে কবিরাজের নিকট খুলে বলো, ইনশাআল্লাহ কবিরাজ তোমাকে সুস্থ করে দেবে। এসো গোলাম খান।
তাই চলুন জনাব।
হ্যাঁ কবিরাজ সাহেব, আপনাকে বলছি, আপনি এদিকে আসুন।
হ্যাঁ, আপনার কি অসুখ হয়েছে নাকি?
না, আমি আপনাকে বলছি এদিকে আসুন। আপনি ওইদিকে কোথায় যান? আপনি চিকিৎসা করতে এসেছেন না?
জি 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 জি।
ও আচ্ছা আচ্ছা, বলছি তো, বলুন তো মালার কি অসুখ হয়েছে?
তো আপনার চিকিৎসা নয়, মালার চিকিৎসা। মালার অসুখ হয়েছে বলবো?
কি অসুখ বলো?
হ্যাঁ
না বলতে পারলেই হইল। বলো।
বলবো।
কবিরাজ কি হয়েছে?
বুক দরফর, মাঝে মাঝে জ্বর, পেটটা বুঝতে পারতে করে, সিরাজি মতে কাঠি বাংলাতে প্রেমের বেড়ামে তারে ধরে, বুক ধরফর মাঝে মাঝে জ্বর, পেটটা ফুটে বাটে করে, কবিরাজি মতে কাঠি বাংলাতে প্রেমের বেড়ামে তারে ধরে।
হ্যাঁ,
শুধু তাই নয়, কবিরাজি জানি আমি জানি কত লেখিচার, কত রুগী মইরা গেছে তাইয়া আমার মিথ্যা।
আচ্ছা,
না না, সব রোগ ভালো হয়ে গেছে।
এই কি বলেছো?
শুনুন কবিরাজ সাহেব, আমার কি অসুখ হয়েছে সেটা আমি আপনাকে বলছি।
না, হ্যাঁ।
আমি বড় বড় জানতে পেরেছি কাসেম নাকি বাদশার একমাত্র সন্তান, শাহজাদি মালাকে ভালোবেসেছে। তাই তো ভাবছি পরের ছেলের জন্যে আমাদের বিপদ হতে পারে।
কিসের বিপদ সর্দার? আবুল কাশেম আমাদের সন্তান, সে যদি কোনো অপরাধ করে থাকে তাহলে আমাদেরকে মেনে নেওয়া উচিত। আর মালার সঙ্গে যদি প্রেম করেই থাকে তাহলে মালাকে আমাদের পুত্রবধূ করে নাও। কেন বুঝতে পারছো না? পরে যদি কোনো বিপদ পড়ে তাহলে সেই বিপদ আমরা মাথা পেতে নেব।
ঠিক বলেছ আয়েশা, কাসেম তো পরের ছেলে নয়। কাসেমকে যে আমরা ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, কাসেম যে আমাদের এই সন্তান, কাসেমকে পরের ছেলে বলে তোমার মনে যে আমি বড্ড আঘাত দিয়ে ফেলেছি।
ঠিক বলেছে সর্দার। আমি কাসেমকে, আমার আবু কাসেমকে সেই ছোট্টবেলা থেকে, সেই শিশুবেলা থেকে আমি আদর যত্ন দিয়ে বুকে করে ঘুম পাড়িয়েছি। আমি কেমন করে ওকে অপরের হাতে তুলে দেব? কেমন করে আমি ভুলে যাবো? কাসেম আমার সন্তান নয়।
আমি ভুল করেছিলাম, তাই তো আমি তোমাকে বলেছিলাম কাসেম পরের ছেলে, আর আমি কখনো কাসেমকে পরের ছেলে বলে তোমার মনে আঘাত দেব না। এসে মালাকে সর্দার, বাইরে আসো, মালাকে সর্দার।
সর্দার,
কে কার কণ্ঠস্বর? একই হঠাৎ করে সিপাহসালার গোলাম খা এই গরিবের দুয়ারে?
শোনো মালিক সর্দার, বাদশাহ হুজুরের রাজাদেশ আমি তোমাকে জানিয়ে দেওয়ার জন্য তোমার বাড়িতে এসেছি।
বাদশাহ রাজ আদেশ করেছে। বলো সিপাহসালার গোলাম খা, বাদশাহ আমির এমন কি আদেশ করেছে যার জন্য তুমি আমার বাড়িতে আসতে বাধ্য হয়েছ?
শোনো মালিক সর্দার, আজ থেকে বিশ বছর পূর্বে তুমি আমি বাদশাহ আমির সহ কাজীপাড়ে শিকার করতে গিয়েছিলাম, সে কথা কি তোমার মনে আছে?
নিশ্চয় মনে আছে।
বাদশাহ তুমি একটি শিশু সন্তান পেয়ে তোমাকে দান করেছিল, তাও কি তোমার মনে আছে?
সে কথা আমি ভুলে যাইনি।
বাদশাহ হাজরের হাকাম, এই মুহূর্তে তোমার ওই পালিত সন্তান আবু কাসেমকে তোমার বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে।
গোলাপ খা, তার পূর্বে আমি একটি বার জানতে চাই, আমার কাসেম এমন অপরাধ করেছে যার জন্য বাদশাহ আদেশ করেছে আমার কাসেমকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে?
সর্দার,
এই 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 মালিক সর্দার, তুমি যদি কৈফিয়ত চাইতে চাও তাহলে তুমি বাদশাহ হাজরের কাছে গিয়ে কৈফিয়ত চাও, আমি তোমাকে কৈফিয়ত দেব না।
তাহলে শুনে রাখ সিপাহসালার গোলাম খা, আজ তুই শুধু তুমি আমার বাড়িতে এসছো বলে, নইলে তুমি যে মুহূর্তে আমার কাসেমকে বাড়িতে তাড়াবার কথা উচ্চারণ করেছিলে, তোমাকে সেই সে মুহূর্তে তোমার মা তামরে ঘুরে ঢেলে কাঁথার পিঠে চড়িয়ে আমার বাড়ি থেকে তোমাকে তাড়িয়ে দিতাম।
বাদশাহ হাজরের হাকাম, তুমি যদি অবনত মস্তকে পালন না করো তাহলে ভবিষ্যৎ তোমার ভালো হবে না।
বাবা, বাবা, এই যে বাবা, সুসংবাদ আছে। ওমা,
আবু কাসেম, তুমি এতক্ষণ কোথায় ছিলে বাবা?
আমি স্কুলে ছিলাম জানো বাবা, স্কুলের পরীক্ষায় এবার আমি প্রথম স্থান অধিকার করেছি।
ইস, ছেলে, আমাদের সন্তান, আমার ছেলে।
এই শোনো, বাবা বাবাকে বলেছিল জানো, এবার যদি আমি প্রথম হতে পারি আমাকে পাঁচশত টাকা দেবে।
কি
হ্যাঁ নিশ্চয় আমি তোকে বলেছিলাম তুই যদি প্রথম স্থান অধিকার করতে পারিস তাহলে তোকে আমি পাঁচশো টাকা দেবো।
তাহলে তো ভালো।
কিন্তু কাসেম, তুই একটিবার খুলে বলো তো, ওই টাকা দিয়ে তুমি কি করবে?
বলো আব্বা। এই দেখো, সেই টাকা দিয়ে আমার মায়ের জন্য লাল টুকটুকে একটি শাড়ি আর আমার আব্বার জন্য একটা পাঞ্জাবি কিনে দেবো।
হ্যাঁ বলো। ছেলে
হ্যাঁ স্যার, কাসেমের বড্ড ক্ষুধা পেয়েছে, এই মুহূর্তে তাকে খেতে দাও।
সর্দার,
চলো না, আমাকে কিছু খেতে দেবে?
তাই চলো বলছি।
এই যে দেখছি গরিবের বাড়িতে হাতির পা পড়েছে। আসুন না গুলাম খা, আমার সঙ্গে বসে দুটো শাক ভাত খেয়ে যাবে।
আমি তাদের বাড়িতে এসেছি বলে আমি খাবো শাক ভাত।
আপনি কি নবাবকে বলে দেবেন আসমানের চাঁদ হাতে চাইলেও কখনো পাওয়া যায় না। কাসেমকে কাসেমকে নবাব যেতে বলেছে, চাইলেও কাসেম কখনো যাবে না।
আই মালিক সর্দার, তোমার গিন্নি যে কথাটা বলেছে সেই কথাটা বাদ দিয়ে আমি আবার তোমার।
আবার কি বলতে চাও?
বলছি, বাদশাহ হাজরের হুকুম বলো, তুমি আমানত মস্তকে পালন করবে কিনা?
শোনো গোলাম খা, একটি কথা মনে রেখো, এই লাঠি দ্বারাই মধ্য জয় করে বাদশাহ আমি একদিন আমি মিশর মিশরের মধ্যে বসেছিলাম। এক যদি আমার কাছেকে পালাবার কথা বলে তাহলে মনে রেখো আমার এই লাঠি দ্বারা তাকে মধ্য থেকে ছুঁড়ে ফেলবো। ওই
এই মালিক সর্দার,
বলো
তোমার বাড়িতে এসেছি বলে তুমি আমাকে বারবার বেজ্জতি করলে। এটা যদি তোমার বাড়ি না হয়ে অন্য কোনো জায়গা হতো, এতক্ষণে এই তোর বাড়ির আঘাতে আমি তোমার যোগ্য পুরস্কার দিতাম।
গোলাম খা, একটি কথা মনে রেখো, শুধু মুখে চেয়েছে কোনো ফল হবে না, শুধু তোমার গলাটাই ফেটে যাবে। যাও, এই মালের সর্দার এই লাঠি হাতে প্রস্তুত থাকবে। যাও।
তাই যাচ্ছি মালিক সর্দার। আজ আমি তোমার বাড়িতে এসে তোমার তোমার স্ত্রী সন্তানের বেজ্জাতি হজম করে শূন্য হাতেই ফিরে গেলাম মালিক সর্দার।
তাহলে তুমি কি বলতে চাও
মালিক সর্দার, আবার আমি তোমার বাড়িতে আসবো, সেই দিন যাহা পড়ার আদেশ নিয়ে আসবো, আরে সেই দিন আমি শূন্য হাতে যাব না।
তারপর কি নিয়ে যাবে?
মালিক সর্দার, এক রাতেই তোমার বাড়িটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে তোমার কালিজার টুকরো আবু কাসিমকে চুলের মুঠি ধরে টানতে টানতে পেছনের রাস্তা নিয়ে তাকে দেবো।
তোমার হয়তো জানা নেই যে পৃথিবীর কারো সাধ্য নেই যে লাঠি আর মালের সর্দারের হাতে লাঠি থাকতে আমার একমাত্র সন্তান কাসেমের কোনো ক্ষতি করে।
এই মালিক সর্দার, আর সেদিনই তুমি বুঝবে এই গোলাম খা কত ভীষণ, কত।
ওই গোলাম খান হয়তো জানা নেই যে লাঠিওয়ালা মালিক সর্দারের একমাত্র সন্তানকে সে হুমকি দিয়ে গেছে, কিন্তু আমার এই লাঠি যতদিন আমার হাতে থাকবে তেমন আমার একমাত্র সন্তান কাসেমের কোনো ক্ষতি করে।
সীমাশালা গোলাম খাকে পাঠিয়েছি মালিক সর্দারের বাড়িতে, কিন্তু এখন পর্যন্ত গোলাম খা ফিরে আসছে না। আমি তার কারণ বুঝে উঠতে পারছি না।
আমি ফিরে এসেছি জনাব।
বলো গোলাম খা, কি সংবাদ? একই গোলাম খাও, তুমি মাথা নিচু করে আমার সম্মুখে দাঁড়িয়ে আছে কেন? মালিক সর্দার কি আমার হক মতব ওই বাদির বাচ্চা কাসেমকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়নি?
জনাব, আমি যে বলতে সাহস পাচ্ছি না জনাব।
আমি তোমাকে ভয় দান করছি, নির্ভয় খুলে বলো কি হয়েছে।
জনাব, মালিক সর্দার বলেছে তার পালিত সন্তান আবু কাসেমকে তার বাড়ি থেকে তাড়িয়ে দেবে না।
গোলাম খাঁ, মালিক সর্দার তার পালিত পুত্র আবু কাসেমকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে না।
জনাব, শুধু তাই নয় জনাব, প্রয়োজন হলে যে লাঠি দিয়ে আলীগড় যুদ্ধের সময় আপনাকে এই সিংহাসনে বসিয়েছিল, প্রয়োজন হলে সেই লাঠি দিয়েই আপনাকে মসনদ যত করবে জনাব।
তবে গোলাম খাঁ,
জনাব,
সামান্য মালিক সর্দারের বুকে এত বড় হিম্মত, তোমার সম্মুখে দাঁড়িয়ে আমাকে বেসাত করেছে, অথচ তুমি নীরবে আমার সম্মুখে এসে মাথা নিচু করে দাঁড়িয়ে আছো। পারলে না তাকে বন্দি করে মারে দরবারে নিয়ে আসতে।
জনাব, আমি পারতাম জনাব, যদি আপনার হুকুম থাকতো আমি লাঠিয়াল মালিক সর্দারকে হাতে পায়ে দড়ি বেঁধে টানতে টানতে আমি মিশরের রাজধানী চলে আসতাম জনাব।
হাকামা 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 হাকামা, সীমা সালা গোলাম খাও।
জনাব,
মিশরের বাদশাহ আমির সাহেব তোমাকে পুনরায় হুকুম দিচ্ছে, যাও এই মুহূর্তে আমার হুকুম নিয়ে তুমি চলে যাও। ওই বাদির বাচ্চা আবু কাসেমকে যেখানে যে অবস্থায় পাবে তাকে লৌহ শৃঙ্খলে শৃঙ্খলিত করবে, আমার সেই দরবারে হাজির করবে।
জনাব, আপনি যখন হুকুম দিয়েছেন এই মুহূর্তে আমি উল্কার বেগে ছুটে চললাম।
দাঁড়াও গোলাম খাও, ইয়াদ রেখো, দুসরা বাত কসুর আমি মাফ করি না। ফের যদি রিক্ত হস্তে শূন্য হস্তে বাদশাহ আমির শাহর সেই দরবারে চলে আসো, তাহলে মনে রেখো বাদশাহ আমির শাহর বিষাক্ত হাতিয়ার তোমার কালি যায় আমল বসিয়ে দেবে। আপনাকে আর তা করতে হবে না জনাব। এই সিপা সালাম আজ আপনার সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে গেছে, এই সিপা সালাম গোলাম খান ওই বাদির বাদশা আবু কাসেমকে এই মিশর রাজ্যের অলি গলি যেখানে যে অবস্থায় পাবো তাকে লৌহ শৃঙ্খলিত করে তাতে তাতে নিয়ে আসবো আপনার এই শাহী দরবারে। জনাব, তা যদি আমি না পারি তাহলে আপনার দেওয়া এই হাতিয়ার আমার এই কলেজায় বসিয়ে দেব। আপনাকে শেষ সালাম জানিয়ে গেল এই সিপা সালা গোলাম খা। আসসালাম আলাইকুম। কাম কাম আলাইকুম আলাইকুম আলাইকুম। কাসেমে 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 বাদির বাচ্চা কাসেমে, বামন হয়ে তুই আকাশের চাঁদ ধরার চেষ্টা করেছিস, কিছুতেই আমি তোকে ক্ষমা করবো না। তোকে আমি এমন শাস্তি দেব যা দেখে এই মিশরের প্রজারা ওই আতঙ্কে শিউরে উঠে।
থাকবো না এই রাজ্যে, আর কিছুতেই থাকবো না। এই রাজ্য ছেড়ে, মালাকে ছেড়ে অনেক দূরে চলে যাব। যেখানে থাকবে না কোনো প্রেম প্রীতি ভালোবাসা, আমি সেখানেই চলে যাব।
আমাকে কি আসামি
মালা,
কোথায় তুমি যাবে শুনি, সঙ্গে করে না না এই দাসী রে গো।
না মালা, তা কিছুতে হয় না, তা হতে পারে না মালা।
তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আমার কথা শোনো।
তুমি আমাকে ভুলে যাও, আমায় ভুলে যাও মালা।
যে দেশেতে যাবে তুমি,
কি বলতে?
সেই দেশে যাব আমি। তুমি বিনে বাঁচব না পরা।
গাছতলাতে থাকবো মোরা,
মালা,
তবু আমি যা যাব না।
কি বলছো তুমি মালা?
সঙ্গে আমার নাও না প্রাণে স্বামী গো।
সত্যি বলছো মালা?
হ্যাঁ, তোমাকে ছেড়ে আমি যে বাঁচতে পারবো না।
তাহলে তুমি কি পারবে তোমার পিতার অট্টালিকা ছেড়ে আমার হাত ধরে পথে পথে ঘুরতে?
পারবো স্বামী, পারবো। শুধু পিতার অট্টালিকা কেন, এই সারা পৃথিবীর বিনিময়েও আমি তোমাকে ছাড়তে পারবো না।
মালা, আমিও জানি মালা, তুমি আমাকে ছাড়া কিছুতেই বাঁচতে পারো না।
হ্যাঁ স্বামী,
তুমি তোমার জীবনের চেয়ে অনেক বেশি ভালোবাসো আমাকে।
হ্যাঁ
আমিও যে তোমাকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না মালা।
সত্যি বলছো?
সত্যি সত্যি, শুধু তোমাকে পরীক্ষা করে দেখলাম তুমি আসলে আমাকে কতটুকু ভালোবাসো মালা। জানো, আমি গরিবের সন্তান হতে পারি, নেই আমার অর্থ আমি জানতো, নেই অট্টালিকা রাজ সিংহাসন, কিন্তু আমি তোমাকে আমার জীবন থেকে যা দেব এই পৃথিবীতে কারো সাধ্য নেই তোমাকে তা দেবে।
কি দেবে বলো না, বলো।
শুনবে তুমি?